খুবই ভালো লেগেছে। এই মহৎ উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। চোরাডাকাতিয়া সুন্দরবন মোহনবাগান ফ্যান্স ক্লাবের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এই সময়ে ক্যানিং হসপিটালে, মহকুমা হসপিটালে যে রক্ত সংকট দেখা দিয়েছে, তাদের এই যে মহৎ উদ্যোগ এবং ক্লাবের সদস্যরা তাদের কোনো রকম গিফট ছাড়াই যেভাবে ক্লাবের সদস্যরা এবং গ্রামের মানুষরা এগিয়ে এসছে, আমি সত্যিই খুব খুশি। আমি এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর আগামী দিনে আমি বলতে চাই, এই ক্লাব আরও এগিয়ে যাবে এবং ক্যানিং মহকুমা ব্লাড ব্যাংকে ওখানে রক্তদান শিবির করলে আরও মানে বেশি সংখ্যক লোক ওখানে যাবে এবং আরও ভালো লাগবে আমার। আমি পূর্ণ সহযোগিতা করব।
এখানে কোনো গিফট দেওয়া হয়নি, কিন্তু পরিবেশ রক্ষারও বার্তা দিয়ে একটি করে মানে চারা গাছ তুলে দিল রক্তদাতার হাতে এই ক্লাবের কর্তৃপক্ষ। কি বলবেন এই বিষয়টা?
এটা খুব ভালো উদ্যোগ। আমাদের যে বিশ্ব উষ্ণায়ন চলছে, আমাদের পরিবেশ যে কে রক্ষা করার জন্য প্রত্যেকের গাছ লাগানো উচিত, সেই বার্তাটাও এই রক্তদান শিবিরের মাধ্যমে দেওয়া হয়েছে। সেই জন্য খুবই ভালো লাগছে।
তো ভালো লাগছে। আমাদের গ্রামের ছেলেরা, কিছু ছেলেরা মিলে এরা প্রত্যেক বছর রক্তদান শিবির করে, কিন্তু হঠাৎ রক্তের ক্যানিং সাব ডিভিশন হসপিটালে রক্তের প্রয়োজনে জন্য ওরা আবার পুনরায় এর উদ্যোগটা নিয়েছে। আমরা এদের গ্রামের ছেলেরা হিসাবে আমরা ওদেরকে প্রচণ্ড সাপোর্ট করি এবং আমরা চাই ওরা আরও বড় হোক, আরও পরবর্তীকালে আরও বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারে যাতে, সেটা আমরা সবাই মিলে চেষ্টা করব।
যখন বেসরকারি ব্লাড ব্যাংকের রমরমা এবং গিফট না দিলে রক্তদাতাদের পাওয়া যায় না, সেখানে সুন্দরবন মোহনবাগান ফ্যান্স ক্লাবের উদ্যোগে কোনো গিফট, শুধুমাত্র চারা গাছ, পরিবেশ রক্ষার যে বার্তা দিয়ে আজকের এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন হলো, কি বলবেন এই বিষয়টাকে?
এই বিষয়ে অনেক ব্লাড ব্যাংক আছে, আমরা জানি বা আমরা সব জানি যে অনেকে ব্লাড ব্যাংক আয়োজন করে এবং ব্লাড বিক্রিও করে দেয়, কিন্তু আমাদের এটা, আমাদের এই মোহনবাগান সুন্দরবন ফ্যান্স ক্লাব যেটা আয়োজন করে, এরা কিন্তু দু পয়সা লোভে না বা এরা না, এরা সমাজের চায়, এরা সমাজটাকে আরও উন্নতি কী করে হবে, আমাদের গ্রামে কী করে আরও ভালো পরিবেশ তৈরি সৃষ্টি হবে।